খুব ভালো লাগে, সব বন্ধু বান্ধবরা মিলে আসি, একটু এনজয় করি, ব্যাস এটাই। মহালয়ার দিন তো মানে মানে আলিপুরদুয়ারে মহালয়ার ভোর মানে ডিমা, এটা সবাই জানে।
আসতে হবে।
ডিমায় আজ পর্যন্ত আসা হয়নি, তো এবার প্রথম আসা। কেন আসা হয় আমি নিজেও আজকে কেন আসে সবাই সেটাই জানতে এসেছি।
এবং ডিমা এখন মানে একদম ডেস্টিনেশন হয়ে উঠেছে মহালয়ার সকালে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে ডিমা নদীতে। মহালয়ার দিন মানেই আলিপুরদুয়ারবাসীর কাছে একটা আবেগ। প্রত্যেকেই ছুটে আসেন ডিমাতে। কেন আসেন, কি কারণে আসেন, প্রত্যেককে জিজ্ঞেস করলেই কিন্তু একটাই কথা যে সকলেই আসি তাই আমরাও আসি। প্রচুর মানুষ এসেছেন, যুবক যুবতীদের ভিড়টা তুলনামূলক বেশি, এছাড়াও কিন্তু বয়স্করাও এসেছেন, কচিকাচারা তো আছেনই। সকলে মিলে মহালয়ার দিন ডিমা কিন্তু এই মুহূর্তে উৎসব মুখর হয়ে উঠেছে। দেবীপক্ষের সূচনা হলো আজ থেকে। সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আলিপুরদুয়ারের ডিমা থেকে আপনাদের সঙ্গে আমি মিল্টন। এক্সপিরিয়েন্সটা কেমন কেমন লাগলো?
আমি তো অনেক বছর আগে আসছিলাম, এবার আবার আবার অনেক বছর পরে আসলাম, ভালো।
হ্যাঁ, মানে আলিপুরদুয়ারে ডিমা আসতেই হবে দুর্গা মহালয়ার দিন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকলে অবশ্যই আসি।
আচ্ছা, এসে কিরকম ফিল হয়?
খুব ভালো লাগে, সব বন্ধু বান্ধবরা মিলে আসি, একটু এনজয় করি, ব্যাস এটাই। মহালয়ার দিন তো মানে মানে আলিপুরদুয়ারে মহালয়ার ভোর মানে ডিমা, এটা সবাই জানে।
আসতে হবে। কি নাম?
অনামিকা দাস।
ভালোই লাগলো।
মানে কেন আসা হয় ডিমাতে?
ডিমাতে কেন আসা হয়? দুর্গাপূজা উপলক্ষে মহালয়ার দিন সবাই আসে, তাই আসা।
আচ্ছা, এক্সট্রা এখানে কিছু বোনাস পাওয়া যায়, মানে এক্সট্রা কিছু ফিল হয় এখানে এসে আজকের দিনে?
হ্যাঁ, ডিমাতে একটা অনুভূতি তো থাকেই, জঙ্গলের অনুভূতি সবারই ভাল লাগে।
আচ্ছা, কি নাম দাদার?
বাপি সাহা, আলিপুরদুয়ার।
কোথা থেকে? আলিপুরদুয়ার থেকে?
ডিমায় আজ পর্যন্ত আসা হয়নি, তো এবার প্রথম আসা। ভালো লাগছে। সকাল তো এমনিতেই সুন্দর হয়, আজকের সকালের মাহাত্ম্য আরও বেশি। তো আজকে প্রথমবার আসা, অনেকের চেনা মানুষের সাথে দেখা হচ্ছে, এটাই ভালো লাগা। প্রচুর ভিড়।
মানে কেন আসা হয় ডিমাতে?
কেন আসা হয় আমি নিজেও আজকে কেন আসে সবাই সেটাই জানতে এসেছি। প্রথমবার আসা।
কি নাম?
ঋতুপর্ণা চৌধুরী।
কেমন লাগলো?
ডিমা আমার ফার্স্ট টাইম আসা আমার ডিমাতে, বাট আমি শুনেছি অনেক ভিড় হয়, বাট এবার এসে দেখলাম যে এক্সট্রিম পর্যায়ে ভিড় হয়।
হ্যাঁ,
ভালো লাগে, সবাই আসে এই জায়গাটা এনজয় করে।
মানে কি আছে ডিমাতে এসে কি বোঝা গেল যে কি?
দেখো, সেরকম তো বলতে এই নদী আর এই ব্রিজ।